দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী দর্শক আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবার চব্বিশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক চব্বিশ কুরবানি উপযুক্ত যে পাশটাতে শাহিওয়াল এবং দেশি জাতের ষাঁড় গরুগুলি বেচা কেনা হচ্ছে, এই পাশটাতে একটু বাজার দর তুলে ধরবো আজকে কীরকম যাচ্ছে।
দেখো ভাই দুই দাঁত বয়স,
শুরুতেই আমরা এখানে দেখছি দর্শক
দুই দাঁত বয়স
বেশ কিছু কালেকশন করছে আমাদের বড় ভাইরা। কয়টা ভাই কালেকশন আছে আপনাদের?
ভাই। গা আছে গরু ছয়টা,
ছয়টা আছে। বেচা কিনা কি হয়েছে টোটালি আজকে?
বেচা কিনে এখন পর্যন্ত হয়নি। একটা গরু কেবল দরদাম হচ্ছে ভাই, কাছাকাছি হয়ে আছে, হবে হবে ভাই।
কাছাকাছি আছে, আশা করা যায় বেচা কিনা হবে, তাই না? একটা। আর বাকিগুলা কি অবস্থা?
এগুলো এই যে লালের দাম দেখছেন, শরীর বাবাজির দাম বাজার কম ভাই, কম আছে আজকে কম।
বাজার একটু অন্যান্য হাটগুলোর তুলনায় একটু কম মনে হচ্ছে।
মানে আপনাদের আজকে গরু বলতে কি রূপের গরু, মনে করেন একই ওজন, কালো গরু মনে করেন হাতে এক মন ওজন কম বেশি আছে, আবার রূপ আছে বিদায় ওই চার মনি গরু পাঁচ মনি গরুর দাম দিয়ে নিয়ে যাচ্ছে এই রূপের কারণে।
হ্যাঁ হ্যাঁ, তাই না? মানে রূপের কারণে একটু দাম বেশি দিয়ে নিয়ে যাচ্ছে আজকের হাটে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। কিন্তু মাংস তুলে নিয়ে কখন যা আমরা জব করে তো মাংস করো ভাই, অনেক অনেক ডিস্টেন্স হবে, রূপ বেশি।
মানে যেগুলা হলো একটু দেখতে দেখতে হলো একটু খারাপ, কিন্তু মাংস বেশি আছে, তারপরেও কিনতে চায় না।
হ্যাঁ মাংস বেশি, অনেক বেশি। এরকম গরু একটা বেচা হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বেচা হলো আজকে, লাল লাল।
এক লাখ এক লাখ পঁয়ত্রিশ দিয়ে গেল, তাই না?
হ্যাঁ, আর এই গরু আমি পঁয়ত্রিশ দাম চাচ্ছি, দাম চাচ্ছি।
পঁয়ত্রিশ দামই যাচ্ছেন। বেচা কিনা কত হবে এটা বলেন তো একটু?
এটা বিশ ভাঙতে বলতেছি, তাও পনেরো কছে, তেরো কছে, বারো,
বিশ ভাঙিয়ে দিচ্ছে, পনেরো তেরো বারো। আর আপনারা একটু বিশের উপর চাইছেন নাকি?
আমরা একটু বিশের উপরে যাচ্ছি।
একটু বিশের উপর হলে
গরু আপনার পাঁচ মণ, আমাদের মাপ লাগে নিম্ন পাঁচ মণ ওজন, নিম্ন পাঁচ মণ গরু ধর দেখেন।
নিম্নে পাঁচ মণ হয়ে যাবে, কিন্তু গরু তো ইয়া ভালো আছে।
হ্যাঁ গরু দেখেন ফেস কাটিং হবে সব দেখেন।
হ্যাঁ, ফেস ক্যাবি নাভি সব।
কিন্তু এগুলো কিনে পাড়ি যারা অনেক সময় আসে, অন্য কালার বিভিন্ন কালার গরু কিনে পাড়ি আসলে আমাদের ওজন ওই গরুটার জন্য অত কর্তার গরু এগুলো
হ্যাঁ হ্যাঁ, কর্তার গরু, তাই না? দর্শক পাঁচ মণ টার্গেট দিচ্ছে ভাই, আর দামও অনেকটা সাশ্রয়ী দর্শক।
পাঁচ মণের নিচে আসবে না।
এক লাখ বিশের একটু সামথিং উপরে গেলে ভাই আজকের বাজারে বিক্রি করবে এটি। আর সুন্দর দর্শক, কাটিংয়ের দিক দিয়ে ভালো আছে, নাভিতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বয়স আনুমানিক কতদিন ভাই? দু দাঁত হয়ে গেছে না?
দুই দাঁত আছে, দাঁত চার, দুই দাঁত, দুই দাঁত আছে।
দুই দাঁত হয়ে গেছে। হ্যাঁ, এগুলো কি সবগুলোই দাঁত কালেকশন আপনার?
হ্যাঁ আমরা কালেকশন এগুলো আমরা যদি জোগাড় করতে পারি গরু আজকে বেচা কিনে কোনো আমাদের কোনো ক্যাপাসিটি আজকে হবে না, একটা আবহাওয়া কম।
দাঁতালো বেচা কিনা সম্ভাবনা কম, শুধু একটাই আশা করেন যে বেচা কিনা হবে। আর এগুলা কি কালেকশন আপনাদের দাঁতালো না অদাঁতালো কালেকশন?
আমরা
এগুলো সব দাঁতালো কালেকশন, তাই না?
সব দাঁতানো কালেকশন সব এই কুরবানিটা অযত্ন।
মোটামুটি মাংস টার্গেট কীরকম, কত মন যায় এখন?
এখন আমরা এখন আড়াই হাজার টাকার মধ্যে ধরো মাংস বাড়িয়ে
হ্যাঁ, আড়িয়ার আঠাশ হাজার টাকা মন দেওয়া যাবে। এটা আনুমানিক হলো, আনুমানিক আইডিয়া।
আনুমানিক একটা আইডিয়া দিলাম।
ছোট গরুগুলি কিরকম যাচ্ছে মোটামুটি? ষাঁড়গুলি যেগুলো ছোট একশো একটু বাজার বেশি।
ছোট ছোটোগুলো একটু বাজার একটু বেশি, ছোটো ওগুলো পাটি বেশি।
আর পাঁচ মন ওভার যেগুলো আছে
পাঁচ মণ ওভার যেগুলো আপনার পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছয় মণ, এগুলো আড়াইশের নিচে যাবে না।
আঠাশের নিচে যাচ্ছে না।
হ্যাঁ
আর রূপের দিক দিয়ে হলে আরও একটু দাম বেশি যাচ্ছে, তাই না?
আড়াই রূপের দিক দিয়ে হলে আপনার পঁয়ত্রিশশো চলে যাচ্ছে
তিরিশ পঁয়ত্রিশও চলে যাচ্ছে। আচ্ছা, এই দুইটা কীরকম মোটামুটি একটু আইডিয়া দেন তো, মাংস কতখানি আছে?
এই দুটো মাংস আমার হবে দুটাতে নয় মন,
দুটাতে নয় মণ আশা করা যায়, তাই না?
হ্যাঁ সাড়ে চার মন নয় মন এটা নিয়ম
এগুলো তো সিঙ্গেল নাবি, শাহিওয়াল কিন্তু একটু সিঙ্গেল নাবি দর্শক।
খাইবেন না খাইবেন না।
দেশি এগুলা, এগুলা দেশি কালেকশন দর্শক, সুন্দর সুন্দর সব দেশি কালেকশন এবং দাঁতালো কালেকশন, চব্বিশ কোরবানি উপযুক্ত। এই দুইটা কত চাইছিলেন মোটামুটি? এই দুইটা?
এই দুটা, এই দুটোর দাম যাচ্ছে দুইশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই পাশে দুইটা, ওই পাশে এই লালটা বাদ দিয়ে, হ্যাঁ এই দুইটা
এই দুটা, এই দুটোর দাম যা আছে দুশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ চাওয়া আছে।
হ্যাঁ, বেচা কিনে হলে আমার দুশো তিরিশ পার হতে হবে।
আর বেচা কিনা হবে দুশো তিরিশ, একটু সামথিং উপর যাইতে হবে, তাহলে বেচা কিনা হয়ে যাবে। নয় মন তো আশা করা যায় না দর্শক। এই যে সবগুলি দাঁতালো কিন্তু দর্শক, চব্বিশ কুরবানি ফ্রেশ উপযুক্ত গরু, আর কোনো ধরনের কোনো ধরনের স্পটও নাই দর্শক, একটা ফ্রেশ গরু, ল্যাম্পিরও কোনো দাগ নাই।
সব আমাদের কোনো সমস্ত পারে সমস্যা নেই। আমরা আমরা
আর একটা লাল দেখছি কালেকশন, এটাও দেশি ভাইদের, এটাও দাঁতালো দর্শক।
আমরা ওজন দিতে পারবো।
এটা এটা আনুমানিক কতখানি আছে ভাই ওজন?
এটা মাংসকে আমরা ধরাচ্ছি সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ হয়ে যাবে। আমার চাচ্ছেন কত এটা? এটি শুধু পঁচাশি হাজার মাত্র?
না না পঞ্চাশ।
ও পঞ্চাশ, সেটা বলেন দেড় লাখ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর কত বলে এটা?
এটা তিরিশ বত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত কাস্টমার আছে। আর বেচা কিনা হবে চল্লিশ ভাঙে বেচা কিনা নিয়ত নাই আজকের বাজারে।
চল্লিশ ভাঙি বেচা নিতে হবে।
মাংস আশা করা যায় পাঁচ মণ, এই তো না?
এটা নিচে আর ফিরছে না, এটা উপরে।
পাঁচ মনের নিচে নাই, একটু উপর আশা করেন। আর এটাও তো দাঁতালো আপনাদের কালেকশন ভাই, তাই না?
এই দুটো দাঁতার লাগে,
এই দুটা এখনো দাঁতে আসেনি। দাঁত কি ফাঁস হয়েছে এগুলা?
এগুলো ফাঁসিতে কাছাকাছি।
ফাঁসের কাছাকাছি। কুরবানি তো হবে, তাই না?
হ্যাঁ করবেন হবে।
কুরবানি উপযুক্ত। এটা মোটামুটি একটু লোডের ধারণা দেন তো ভাই, কতখানি আছে এটা?
এটা লোড কম আছে ভাই, সাড়ে তিন মণ, সাড়ে তিন।
একটু লোড কম আছে কিন্তু সাইয়াল তো, তাই না? সাড়ে তিন মণ। এটা কত চাইছেন?
এই এই ধরনের গরু আপনার মনে করেন দেখতেছেন যে এ ওজনে যাবে না, এগুলো দেখতে রূপে আসছে, রূপে চলে যাচ্ছে।
এগুলা তো ওজনে যাবে না, রূপে, হ্যাঁ রূপে চলে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো কাউ পঁয়ত্রিশ হাজার টাকা মনে করা পড়তেছে ভাই, কিনতেই পড়তেছে কেন?
পঁয়ত্রিশ হাজার টাকা মনে পড়ে যাচ্ছে, তাই না? কিনতেই পড়তেছে, তাই না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম।
আচ্ছা, তার পাশে কত চাইছিলেন এটা মোটামুটি একটু বলেন।
এটা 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 এইটা না একটা, এটা আছে পঁয়ত্রিশ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 এক লাখ পঁয়ত্রিশ। কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
দশ পনেরো কাস্টমার আছে,
দশ পর্যন্ত বলে। আর বেচা কিনা হবে
পনেরো ষোলো এটা
পনেরো ষোলোর মধ্যে হয়ে যাবে। আর এটা বেচা কিনার মাপ মোটামুটি এটা, হ্যাঁ দশ হলে ছেড়ে দেওয়া যাবে।
এটা এটা দশ হলে ছাড়।
আর এটা আনুমানিক মাংস ধারণা দেন তো একটু।
এগুলো মাংস হবে না ভাই, মাংস এটা হবে না।
তারপরও রূপেই তো যাচ্ছে, সাড়ে তিন মণ করে আছে, কিন্তু রূপেই দাম একটু বেশি, তাই না?
সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ
এগুলা গরু কিনতে গেলে পঁয়ত্রিশ কিনতে হবে আজকের বাজারে।
এগুলো বলতে কিনতে হবে।
আর যেগুলা মোটামুটি দেশি লোড আছে, রূপে একটু কম আছে, সেগুলো আঠাশ হাজার টাকা মনে দেওয়া যাচ্ছে।
এগুলো এগুলো আড়াই হাজার টাকা দিতে পারবো। উনি স্কেলে নাপিয়ে দিলে নেয় তারপর দিতে পারবো আমরা।
মানে স্কেলে গড় গড় লাইভ লাইভ ওজন কত ধরবেন?
লাইফ স্কেলে, হ্যাঁ লাইফ স্কেলে লাফিয়ে দিতে পারবো, দিতে পারবো।
লাইভ ওজন কতখানি দিতে পারবেন মোটামুটি? লাইভ ওয়েট কত কেজি কেজি ধরে দিতে পারবেন?
হ্যাঁ চারশো আশিটা পড়বে।
চারশো আশি টাকা কেজি ধরে লাইভ ওজন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ zero One double seven four seven zero nine six zero eight.
আচ্ছা, নাম্বার দিয়ে দেন আপনার। Zero one double seven four seven zero nine six zero eight. হাট করেন কয়টা জানো ভাই?
হ্যাঁ,
হাট কয়টা হাটে থাকেন?
আমরা প্রায় সপ্তাহে ছয়টা হাটে থাকি ভাই।
হ্যাঁ, ছয়টা হাট। কী কী হাট করেন বলেন তো একটু?
হ্যাঁ, আমরা হাট করি আমবাড়ি, আফতাবগঞ্জ, এই মিঠাপুকুর থানা আছে মিঠা।
হ্যাঁ জি, মিঠাপুকুর ওই পাশেও পাবে আপনাদের, অর্থাৎ রংপুর থানার ওই পাশেও হাটগুলি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমাদের উত্তরবঙ্গের মধ্যে তাহলে আপনারা আছেন আমবাড়ি, আফতাবগঞ্জ রেগুলার।
এগুলো
আর আপনাদের ব্যবসা শুধু দাঁতালো কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলি, তাই না?
আমরা
আর আপনাদের কাছ থেকে কালেকশন করতে পারলে চারশো আশি টাকা ধরে কালেকশন করা যাবে। আর এগুলো দিবেন মোটামুটি দেশি গরুগুলি কালেকশন করতে পারবেন,
দেশি গরু বলে দেশি কালার নীতি গরু, যদি লাল কালার গরু চাই যাওয়া যাবে না, টিকটিকে লাল গরু চাইলে যাওয়া যাবে না ভাই।
যেগুলো একটু রূপ বেশি সেগুলা দেওয়া যাবে না।
রূপ বেশি ওগুলো হবে না। ওগুলো রেট আমরা বলে দিলাম যে ওগুলো গরু কারো পঁয়ত্রিশে পড়তেছে, ছত্রিশে পড়তেছে, কারো বত্রিশে পড়তেছে, কিনতে পড়তেছে এখানে।
বত্রিশ বত্রিশশো পড়ে যায়, হ্যাঁ বত্রিশশো কিনতে পড়ে যায়।
হ্যাঁ
আর মোটামুটি চারশো আশি টাকা ধরে আপনাদের গরুগুলি পেয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের নাম্বার দেওয়া থাকলো দর্শক, বড় ভাই নাম্বারও দেওয়া থাকলো, প্রয়োজনে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা ভাই,
আর আমরা দেখছি দর্শক থরে থরে কিন্তু এখনো সাজা আছে শাহিওয়াল এবং চব্বিশ কুরবানি উপযুক্ত গরু দর্শক। এই যে এই পাশটাতে ভরপুর কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছি একবার দানব কিছু কালেকশন আছে, আর লোটও বেশ আছে। এগুলো মনে হয় সম্ভবত কালেকশন হয়ে গেছে দর্শক, মালিক দেখতে পায় না। আমরা এই বড় ভাইয়ের হাতে একটা দেখি, এটাও কিন্তু শাহিওয়াল দর্শক। দাঁতে তো আসছে ভাই না? দুই দাঁত হয়ে গেছে। মাংস আনে মানে কতখানি টার্গেট একটু দেন তো? সাড়ে পাঁচ মন, পাঁচ মনের নিচে হবে না। কত দাম চাইছেন মোটামুটি? মাত্র দেড়শো যাচ্ছেন। কত বলে কাস্টমার?
পঁয়ত্রিশ চল্লিশ ভাঙি ভাই,
পঁয়ত্রিশ চল্লিশ ভাঙে দাম দিচ্ছে। আর বেচা কিনা হবে আপনাদের?
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। মন কত আসতেছে ভাই তাহলে? আর এগুলো তো মনে আসবে না, রূপেই যাবে তাই না?
বাইশ হাজার টাকা মন।
বাইশ হাজার টাকা মন।
হ্যাঁ, একুশ বাইশ।
দর্শক এগুলো কিন্তু সাতাশ আঠাশ তিরিশে পড়ে যাবে আপনাদের রূপের দিক দিয়ে।
বিশাল গরু ভাই।
হ্যাঁ গরু গরু বিশাল দর্শক, এগুলো কিন্তু আরও এক বছর রাখা যাবে, পঁচিশ কুরবানিতেও নিয়ে যাওয়া যাবে। কেবল দুই হাজার দর্শক, তবে চব্বিশ কুরবানি উপযুক্ত গরু এগুলা। আমরা এই বড় ভাইয়ের কিছু কালেকশন আপনাদের দেখাই, থরে থরে কিন্তু সাজে আছে দর্শক। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা হলো টোটালি আজকে?
আটটা বিঘে, ষোলোটা ষোলোটা আছে, আটটা বিঘে।
ষোলোটার মধ্যে আটটা গেছে, মানে ফিফটি বিক্রি করছেন, এখন ফিফটি রয়ে গেল। এগুলো তো কালেকশন না আপনাদের দর্শক? এই গরুগুলি ভাইদের কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন দর্শক, দেশি এবং সাইয়াল উভয় মিলিয়ে কালেকশন আছে। এটা আনুমানিক লোড কতখানি আছে ভাই? এটা একটু শুনি।
পাঁচ মন করে
পাঁচ মণ করে লোড হবে। দাম কত চাইছেন এটা?
দুটো আড়াইশো কথা,
দুটা মিলে আড়াইশো, দুটাই পাঁচ মণ করে হবে তাই না দর্শক? দাম কিন্তু এই দুটার আড়াইশো পর্যন্ত দিচ্ছে, দুই লাখ পঞ্চাশ হাজার দর্শক। পাঁচ মণ পাঁচ মণ দশ মণ আশা করা যায় লোড। দাঁতালো তো ভাই না? যাচ্ছে তো দুই দাঁত করে। তাহলে মন কত আসতেছে আপনার এই দুইটা?
পঁয়ষট্টা মন কর,
পঁচিশ ছাব্বিশ এর মধ্যে কিনতে পারবে, পঁচিশ করে পড়তেছে দর্শক।
পঁয়ষট্টা মন কর, পঁচিশ
এই দুটি কিন্তু পঁচিশ করে মন পড়ে যাচ্ছে, আড়াই লাখ পর্যন্ত বলে। বেচা কিনা কত, মাপ কত আপনাদের?
এ পুষ্পান্ন হলে জমা
আর একটু উপরে যাইতে হবে তাই না দর্শক? পঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত বলে, অর্থাৎ আড়াই লাখ বলে, আর একটু চাই।
দুই লাখ পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার মধ্যে বেচা কেনা হবে দর্শক দুইটা। মোটামুটি দর্শক এই পর্যন্তই, একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের শেষ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।